পাশে সেই দিকে হুন্ডা নিয়ে যাচ্ছিল, তাকে আহত করেছে। তাৎক্ষণিক আমি জানতে পারি নাই, আমাকে ড্রাইভার শুধু বলেছে মাগুরা শিলুয়াই এরকম একটা বিষয়। আমি মনে করেছি চা বাগান কিনা, আমি এটা কারেকশনের জন্য বলছি। আমি তাৎক্ষণিক তখন বলেছি যে ওনার চা বাগানে ছিলেন, পরবর্তীতে জানতে পারলাম না ওনার ফুলতলা থেকে আসতেছিলেন। পরবর্তীতে যখন আমাদের হাসপাতালে আমাদের হাজার হাজার নেতাকর্মী আসে, আমাদের আহতরা আসে, আমাদের স্বাভাবিক আমরা আমাদের বুককে ধরে রাখতে পারি না। এভাবে রাজনৈতিক দুর্বৃত্তায়ন, এভাবে একটা শান্তিপূর্ণ জুড়ি বড়লেখার মাটিকে যারা আজকে নিরীহ মানুষকে মেরে তারা নির্বাচিত হতে চায়, এই জাতীয় সন্ত্রাসী কর্মকাণ্ড এবং আমাদের ভাইদের আহত দেখে আমাদের তাৎক্ষণিক আমি তখনও বলেছিলাম যে বাগান এরিয়ার কথা, আমি এটা নিজের কারেকশনের জন্য বলছি যে আজকে এখন আপনাদের সামনে আমি লিখিত যে বক্তব্য দিব সেটি হচ্ছে ঘটনার রিয়েল বর্ণনা। কারণ তখন আমরা তো যেহেতু আমাদের আহত ভাইদের সাথে কথা বলতে পারছি না, ওনারা কোনো রিপ্লাই দিতে পারছেন না, আমরা আনুমানিক কিছু কথা বলেছি। এই জন্য এখন যেটা আমরা বলছি এটি হচ্ছে রিয়েল সিচুয়েশন এবং রিয়েল ঘটনা, আপনারা সেভাবেই আমাদের কথাকে ধরে নেবেন, এখানে যেন আমাদের কোনো ব্যাখ্যা না করেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাই, আমাদের কথাগুলো ধৈর্য ধরে শুনবেন। আমি লিখিত নিয়েছি, আপনাদেরকেও আমরা লিখিত দিতে পারতাম যদি সময়ের অভাব ছিল। আমাদের জনশক্তি বিক্ষুব্ধ, আমাদের বিক্ষোভ মিছিল আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম। প্রশাসনের কয়েক দফা অনুরোধের প্রেক্ষিতে আমরা আমাদের জনশক্তিকে নিবৃত রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন শত শত যা আমাদের দাঁড়িপাল্লার বিক্ষুব্ধ সমর্থকরা এখানে জড়ো হয়েছে। এই জন্য আমরা বিক্ষোভ মিছিলটা স্থগিত করেছি। এবং আপনাদের সামনে আমাদের গতকালকের নৃশংস সন্ত্রাসী ঘটনা ধারা বিবরণী দিচ্ছি। তার আগে আপনাদেরকে বলতে চাই, যারা এই ঘটনা ঘটিয়েছেন তারা তড়িঘড়ি করে দুপুর বারোটায় একটা সাংবাদিক সম্মেলন করেছেন। এটা বলে যে চোরের মার বড় গলা, তারাই আক্রমণ করেছে আমার এজেন্টকে, আমার ভাইকে, আমার কর্মীকে। আজকে তারা লাইভে এসে সাংবাদিক সম্মেলন করে মিথ্যাচার করেছে। এই জলজান্ত মিথ্যাচারের অবশ্যই জবাব সাংবাদিক সমাজ বিবেকবান, আপনারা সমাজের দর্পণ, আপনারা সত্য ঘটনাই তুলে ধরবেন আমাদের বিশ্বাস। যারা মিথ্যাচার করে সাংবাদিক সম্মেলন করে মানুষের মনকে ভিন্ন দিকে নিতে যাচ্ছেন, আমরা তার তীব্র প্রতিবাদ চাই। সাংবাদিক, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, জুড়ি বড়লেখাবাসী, আমি আমার প্রধান এজেন্ট মাওলানা আব্দুর রহমান ও আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই প্রবাসী নেতা আতিকুল ইসলাম সহ আমার কয়েকজন নির্বাচনী কাজে নেতাকর্মীরা বড়লেখায় আমার প্রধান নির্বাচনী অফিসে আসর নামাজ আদায় করে আমার ব্যাপার নিয়ে আসন পরিচালক ও প্রধান এজেন্ট জুড়িবাসীর প্রিয় নেতা মাওলানা আব্দুর রহমান ভাই আমার বড় ভাইকে সাথে নিয়ে জুড়ি উপজেলার ছয়টি ইউনিয়নে যাওয়ার জন্য রওনা হন।
বড়লেখা উপজেলার আমার আসন সচিব ফয়সাল আহমদ বড়লেখার বিভিন্ন ইউনিয়নে উনি সেগুলো নমিনেশন পেপারগুলো নিয়ে তিনিও রওনা হন। মাওলানা আব্দুর রহমান ভাই ও আমার বড় ভাই সহ কয়েকজন নেতাকর্মীরা ধারাবাহিকভাবে পশ্চিম জুড়ি, জাফরনগর, সাগরনাথ ও ফুলতলা ইউনিয়নে এজেন্ট পেপার পৌঁছে দিয়ে হোসেনাবাদ গোয়ালবাড়ি রোডে গোয়ালবাড়ি ইউনিয়নের উদ্দেশ্যে রওনা হন। মাগুরার সোহাগীর পাড় নামক স্থানে পৌঁছলে আমার প্রতিদ্বন্দ্বী ধানের শীষের প্রতিপক্ষের প্রার্থী জনাব নাসিরুদ্দিন মিঠু নাসিরুদ্দিন আহমেদ মিঠু ও মতিউর রহমান চুনুর নেতৃত্বে প্রায় সব খানিক সন্ত্রাসী অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে অতর্কিতভাবে আক্রমণ করে। আমার নিজ মালিকানাধীন নোহা গাড়ি ঢাকা মেট্রো চ উনিশ চল্লিশ চব্বিশ ভাঙচুর করে। গাড়িতে থাকা আমার প্রধান এজেন্ট এবং মাওলানা আব্দুর রহমান ও আমার সম্মানিত বড় ভাই কানাডা প্রবাসী আতুল ইসলাম, জাহিদুল ইসলাম এনসিপি নেতা রুমেল, জাহিদুল ইসলাম রুমেল এনসিপি নেতা, আমার ড্রাইভার সুলতান আহমদের উপর দেশীয় অস্ত্র দিয়ে প্রাণে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করে। এতে আমার বড় ভাই আতিকুল ইসলামের হাতের কবজির হাড়ি, এই হাড্ডিটা ওনার ফ্র্যাকচার পাওয়া গিয়েছে এক্স রে, ওনার মাথায় এবং মুখ ক্ষেত্রে মারাত্মক জখম হন। মাওলানা আব্দুর রহমান ভাইকে স্বয়ং নাসিরুদ্দিন আহমেদ মিঠু গাড়ি থেকে টেনে বের করে ছুরি দিয়ে প্রাণে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করেন। তাকে বাঁচাতে গিয়ে রুমেলকে তারা উল্টা স্টেপিং করে। এতে পিঠে ও মেরুদণ্ডে ব্যাপকভাবে রক্তক্ষরণ হয় রুমেলের, হাতে স্টেপিং এবং তার হাতেও স্টেপিং করে। এখন আশঙ্কাজনক অবস্থায় ওসমানীতে ভর্তি আছে রুমেল। মাওলানা আব্দুর রহমান ভাই হার্টের রোগী হওয়াতে উনি মারাত্মকভাবে আহত হন এবং আপনারা অনেকে জানেন এখানে ওনার ওঠানামা করতেছিল। আমরা খুবই আশঙ্কিত ছিলাম যে ওনাকে তখন সাথে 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 আইসিতে নেওয়া প্রয়োজন ছিল। আল্লাহর উপর তাওয়াক্কুল করে আমরা তাৎক্ষণিক অ্যাম্বুলেন্স এনে ওনাকে সিলেটে পাঠাই। তিনি সিলেটে ইবনে সিনা এবং বড় ভাই ইবনে সিনায় চিকিৎসাধীন আছেন। আরো দুঃখজনক ঘটনা হচ্ছে যে এই ঘটনার প্রেক্ষিতে আমাদের যারা কর্মীরা পিছনে মোটরসাইকেল নিয়ে ছিল তাদেরকেও আক্রমণ করে গুরুতর আহত করা হয়। এখানে ঘটনা শেষ নয়, আমার ড্রাইভারকে তারা এতভাবেই আহত করে যে সে শেষ পর্যন্ত তার মোবাইল হারিয়ে ফেলে এবং সে আমাদের সাথে তার যোগাযোগ বন্ধ হয়ে যায়। এখনো সে কোথায় কিভাবে আছে আমি এখন অজ্ঞাত, আমি জানি না। এই ঘটনার জের ধরে আমাদের জনশক্তি যখন আমাদের জনশক্তি যখন খবর পেয়ে আসতেছিল, আমরা বলছি সকলে দিকে আসেন, আমি আসছি, আমি এক্সপার্টের সামনে দাঁড়িয়েছি। তখন আসলে যখন বিজয় সাহেবের এই বাড়ির পাশ দিয়ে আমাদের শিবিরের নেতা আবদুল্লাহ আসতেছিল, তার সাথে একটা ছেলে ছিল, এই দুজনকে তারা মারাত্মক আহত করে। আবদুল্লাহ দেখেছেন তার রক্তাক্ত, তার ঠোঁট ঠোঁট আপনারা এগুলো দেখেছেন। এবং তারা আমাদের দুইটি মোটরসাইকেল সহ আমাদের অনেকগুলো জিনিস তারা জব্দ করে রাখে। আমার গাড়িটাও জব্দ ছিল, পুলিশ সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে। এই প্রেক্ষিতে আমি আপনাদেরকে বলতে চাই, জুড়ি বড়লেখার এই জমিনে আমরা অনেক ইলেকশন করেছি। আমি নাইনটি ওয়ান থেকে অত আমরা কখনো নির্বাচনের আগের দিন এইভাবে সন্ত্রাসী আক্রমণ আমাদের কখনো আমাদের দৃষ্টিগোচর হয় না, আমার ইতিহাস জানা নেই। আজকে যেই সময়ে সারা দেশ নির্বাচনমুখী, সেই সময় এই ধরনের আক্রমণ নিঃসন্দেহে নির্বাচনকে তারা প্রশ্নবিদ্ধ করতে চায়। তারা বুঝতে পেরেছে তাদের পরাজয় হবে, এই জন্য তারা সন্ত্রাসী হাত পথ বেছে নিয়েছে। জুড়ি বড়লেখার এই এলাকাকে যারা অশান্ত করতে চায়, এরা নিঃসন্দেহে সন্ত্রাসী। এই সন্ত্রাসীদের হাতে জাতি হিসাবে আপনারা আপনাদের দায়িত্ব দিবেন কিনা, আমি আমার দেশবাসীকে বিনীতভাবে বলবো, আমরা জনপ্রতিনিধি হতে চাই সন্ত্রাস করার জন্য নয়, মানুষের সেবা করার জন্য। আমি আমিনুল ইসলাম কোনোদিনও কোনো মিথ্যা মামলায় কাউকে ধরানো, কাউকে কষ্ট দেওয়া আমার জীবনে একদিন এটা ঘটনা করিনি। আমি গতকালকে এই দেড় মাস পরে দুই থানার ওসিকে ফোন দিয়েছি। এটা হচ্ছে আমার ব্যক্তিগত, আমি কখনো প্রশাসনকে কোনো অন্যায় কাজে কাজ লাগাতে চাইনি, কিন্তু ওনারা দুঃখজনক বারবার প্রশাসনকে বিভিন্নভাবে আজকে তারা উত্তেজিত করার চেষ্টা করেছেন। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে বলতে চাই, এই এলাকাটা আমাদের সকলের, আমরা সকলে বসবাস করতে চাই। বারো ফেব্রুয়ারি আগামীকালকে নির্বাচন শেষ হবে, আমরা সকালে এখানে বসবাস করতে চাই। আব্দুর রহমান ভাইয়ের সাথে নাসিরুদ্দিন মিঠুর মামু ভাইনা সম্পর্ক, আমার সাথেও মামু ভাইনা সম্পর্ক। এই ঘটনার প্রেক্ষিতে আব্দুর রহমান সাহেব নিজে নাসিরুদ্দিন মিঠুর কটা হাত দিয়ে তিনি বলছেন, আপনি আমার ভাইনা, আমি আপনার মামু, আপনি এটা কি করেন? এটুকু দরদ মাখা মনে কথা বলার পরও একজন সংসদ সদস্য পদপ্রার্থী, যাকে আঠারো সালে আমি আব্দুর রহমান ভাই নিজের জীবনের ঝুঁকি নিয়ে নির্বাচনে সহযোগিতা করেছেন, আমাদের সদস্য সচিব নিজের জীবনের ঝুঁকি নিয়ে সহযোগিতা করেছেন, তিনি সীমারের মতো আব্দুর রহমান ভাইকে উল্টো টেনে ছিঁড়ে হেসে তাকে অপমানিত অপদস্থ করেছেন, তাকে আহত করেছেন। এরকম নৃশংস চিন্তার লোক যদি সংসদ সদস্য নির্বাচিত হয়, সে তো সন্ত্রাসী বাহিনী বলবে। এরকম সন্ত্রাসীদেরকে আমি মনে করি আমার এলাকাবাসী কখনো পছন্দ করবে না এবং আগামীকালকে ব্যালটের মাধ্যমে সে রায় দিবে। আমরা মজলুম, গত সতেরো বছর আমরা মজলুমই ছিলাম। এই জুড়ি বড়লেখাতে আমরা চৌষট্টিটি মামলা আমাদের ভাইরা মাথায় নিয়ে এখানে আমরা কাজ করেছি। আর অন্যরা রাজনৈতিক সমঝোতার নামে তারা এখানে চার পাঁচটা মামলা নিয়ে মামু ভাইনা সম্পর্ক করে তারা এখানে বসবাস করেছে। রাজনীতিতে আমরাই সবসময় প্রতিবাদ মুখর ছিলাম অন্যায়ের বিরুদ্ধে, আর ন্যায়ের পক্ষে আমরা সবসময় ছিলাম। আপনারা আমাদেরকে ন্যায়ের পক্ষে পাবেন। অন্যায়ের বিরুদ্ধে আমরা কথা বলেছি, আজীবন বলে যাব। আমিনুল ইসলামের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আমি অন্যায়ের প্রতিবাদ করে যাবো ইনশাআল্লাহ। দেশবাসীকে নিয়ে আমরা একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই। এখনো আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি। আমাকে কয়েক দফা প্রশাসন থেকে যদি আজকে রিকোয়েস্ট করে না হতো যে আমরা মিছিল বের করতাম। এটার প্রেক্ষিতে আজকে যদি বড়লেখার যদি কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতো, এই জন্য আজকে যেমন প্রশাসন দায়ী থাকতেন, তেমন যারা আক্রমণ করে আজকে শান্তিপূর্ণ এই ভোটের পরিবেশকে বিঘ্ন করছেন তারাও দায়ী থাকতেন। আমি আপনাদেরকে আবারও আশ্বস্ত করতে চাই, আমাদের থেকে আমরা কোনো বাড়াবাড়ি কখনো করিনি, এখনো করবো না। আমরা চাই আমাদের ভোটারদের অন্তরে আমাদের হৃদয় কাজ, তাদের ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা বিপুল ভোটে বিজয়ী হবে। এবং আজকে আমি মহান আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনাদেরকে একটু আশ্বস্ত করতে চাই, কাজকে ইনশাআল্লাহ আমরা বিজয়ী হব ইনশাআল্লাহ। সুতরাং আমি আমার আজকে সমর্থক ভাইরা যারা আশেপাশে আছেন সবাইকে বলবো শান্ত থাকুন। সাংবাদিক ভাইরা আপনার সমাজের দর্পণ, আপনার সমাজের বিবেক, আপনার বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন। আমরা আশা করছি আমাদের এই পরিস্থিতি কল ডাউন হবে। আর ভোটারদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা ভোট কেন্দ্রে সকাল সকাল যাবেন। আপনাদের কাউকে আমরা আক্রমণ করবে, কোনো হ্যারাসমেন্টের শিকার হবেন, আমরা নিরাপত্তা দিব, প্রশাসন দিবে। আমরা অবিলম্বে আমরা অবিলম্বে আমাদের এজাহারে যে মামলার এজাহারে যাদেরকে আমরা নাম উল্লেখ করেছি, এরা সন্ত্রাসী হিসেবে স্পষ্ট। স্বয়ং প্রার্থী যেখানে আক্রমণ করে তার বাহিনী অবশ্যই সন্ত্রাসী। প্রত্যেককেই প্রত্যেককেই অল্প সময়ের ভিতরে আমি এসপি সাহেবকে বলেছি, সাংবাদিক সম্মেলন চলাকালীন সময়ে মতিউর রহমান চুন্নু সহ এই সকল সন্ত্রাসীকে গ্রেফতার করতে হবে। আজকে শান্ত পরিবেশ বিঘ্ন হলে প্রশাসন দায়ী থাকবে। সমস্ত দুষ্কৃতকারী মামলায় এজাহারভুক্ত প্রত্যেককেই অল্প সময়ের মধ্যে গ্রেফতার করে প্রশাসনকে প্রমাণ করতে হবে ওনারা শান্তিপূর্ণ পরিবেশ পান। অন্যথায় ওনাদের বিরুদ্ধে যদি জনরোষ চলে যায়, ওনারা দায়িত্ব পালন করতে আজকে ব্যতিব্যস্ত হয়ে যাবেন। আমি মনে করি আমরা এখনো প্রশাসনকে সহযোগিতা করতে চাই। আমরা যেহেতু বিজয়ের দিকে যাচ্ছি, আমরা এই জন্য পরিস্থিতিকে শান্ততা দেখতে চাই। প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করে তারা তাদের দায়িত্ব পালন করবে, নিরপেক্ষতার পরিচয় দিবে। আবারও আমি আমাদের যারা দায়িত্বশীল আছেন, আমি আমাদের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। আমরা আপনাদের সহযোগিতা নিয়েই আগামী দিনে, বিশেষ করে আগামীকালকের নির্বাচনে আমরা একটা শান্তিপূর্ণ পরিবেশ আমরা চাই, আমাদের ভোটাররা যাতে নির্বিঘ্নে যান। আশা করি ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা বিজয়ী হয়ে আপনাদের কাছে আগামীকালের রাতেই আমরা ইনশাআল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের কথাগুলো শোনার জন্য।
আমি ইমরানুল ইসলাম, দৈনিক মানব জমিনে আছি। আপনাদের প্রধান নির্বাচনী এজেন্ট আহত হয়েছেন, আসলে মানে আপনাদের বা সাধারণ কর্মী বা ভোটাররা কতটা আনসিকিউর ফিল করছেন, কতটা মানে সেফ ফিল করছেন না তাদেরকে, বা তারা ভোট কেন্দ্রে যাওয়ার সময় বা ভোট কেন্দ্রে বা থাকাকালীন সময়ে আসলে তারা কতটা নিরাপদ থাকবেন, এই বিষয়টা মানে আপনারা কিভাবে দেখছেন?
জি অবশ্যই। আসলে আমরা জুড়ি বড়লেখার যে ঐতিহ্য ছিল, অতীতে এরকম অনাকাঙ্ক্ষিত সন্ত্রাসী ঘটনা ঘটনা বলেই আমরা বারবার প্রশাসনকে বলেছি যে বাংলাদেশের অন্যত্র অন্যত্র কিছু সহিংস ঘটনা ঘটলেও আমরা আশা করছি এখানে অন্তত আমাদের রাজনৈতিক শিষ্টাচারটা আছে। কিন্তু আজকে খুব সম্মুখীন হতে হলো। আমরা যেমন মর্মাহত, পুরো জাতি মর্মাহত। আমার প্রধান এজেন্টের উপর আক্রমণ, তার মানে দাঁড়িপাল্লা আজকে শীর্ষ শীর্ষ ব্যক্তিকেই তার আক্রমণ করেছে। এটা ক্ষমা করা দেওয়া যায় না। আমরা অবশ্যই আনসিকিউর, আমরা কোনো নিরাপত্তাহীনতায় ভুগছি, তবে আমাদের এতটুকু আস্থা আছে, জনগণের হৃদয়ে যাদের স্থান তাদেরকে হুমকি ধমকি আর দুই চারটা আক্রমণ করে দমিয়ে রাখা যাবে না। আমরা অতীতেও বুকে সাহস নিয়ে দুঃশাসনের বিরুদ্ধে লড়েছি সতেরো বছর, এখনো সন্ত্রাসের বিরুদ্ধে লড়ব। নিরাপত্তাহীনতার বিষয় আমরা মাথায় নিয়ে আমাদের সতর্কতা অবলম্বন করব। তবে আমরা আক্রান্ত হলে আমরা তার জবাব দেব। আমরা কাউকে আগে আক্রমণ করতে পছন্দ করি না।
আমি জহিরুল ইসলাম। আমার প্রশ্ন হচ্ছে, আপনি সংবাদ সম্মেলনে উল্লেখ করেছেন যে বিএনপি মনোনীত প্রার্থী জনাব নাসির উদ্দিন মিঠু স্বয়ং উপস্থিত ছিলেন এবং আক্রমণে জড়িত ছিলেন, কিন্তু আজকে তিনি একটি সংবাদ সম্মেলনে একটু আগে বলেছেন যে তিনি তখন বাসায় ছিলেন, তিনি কোনোভাবেই জড়িত ছিলেন না বা তার দলের নেতাকর্মী জড়িত নন। আপনাদের কাছে এর সপক্ষে কোনো প্রমাণ আছে কিনা এ বিষয়টি যদি স্পষ্ট করেন।
জি ধন্যবাদ। আমাদের প্রত্যক্ষদর্শী ঘটনাস্থলে ওনাকে চিনেছেন, উনি ট্রেনে এসে বের করছেন। যেহেতু অন্ধকার ছিল, কোনো ধরনের ফুটেজ নেওয়া সম্ভব হয়নি। আব্দুর রহমান নিজেই ফোন করতে পারেন, আমাকে ড্রাইভার ফোন দিয়েছে ঘটনার খুব সম্ভবত আধা পনেরো বিশ মিনিট পরে। তাও ভাগ্য ভালো যে আমার অনেকগুলো ফোন আসতেছিল, আমি ফাঁক দিয়ে ফোনটা রিসিভ করতেছিলাম। তো আমরা মনে করি যে উনি চরম মিথ্যাচার করেছেন। আমি আগেও বলেছি যে নিজে ঘটনা ঘটিয়ে তিনি আবার এটাকে সাফাই যাচ্ছেন। এরকম মিথ্যাচার নিঃসন্দেহে আপনারা তুলে ধরবেন। আব্দুর রহমান ভাই নিজে প্রত্যক্ষদর্শী, আপনারা জানেন আব্দুর রহমান সাহেবের ইমেজ। আজকে এই ঘটনা আমরা কোনোভাবেই ছোট করে দেখছি না, এটার সাথে অনেক রহস্য আছে। আগামী দিনে এই উপজেলার তিনি নন্দিত নেতা হবেন।
আব্দুর রহমান ভাই এমন এক ব্যক্তি যিনি আমার সাথে সকাল সন্ধ্যা পরিশ্রম করেন, একজন হার্টের রোগী হওয়ার পরেও আমি অনেক সময় ওনাকে বলেছি, ভাই আপনার বাড়ি চলে যান, আমি নিরাপদে বাড়ি চলে যাবো। উনি আমার নিজের বাড়িতে দিয়ে উনি ফিরতেন। আজকে যার হার্টে দুইবার ইংরেজি হয়েছে, আমার এই নেতা আহত হয়েছেন। এরপরও আমাদের জনশক্তিকে আমরা আমরা দেখেছেন, আমরা নির্ঘুম রাত কালকে কাটিয়েছি। আমাদের জনশক্তিকে আমরা কোনোভাবে শান্ত করতে পারছিলাম না। আজকে অন্যদেরকে বেলা হলে আপনারা কি করে দেখতেন, তারা মানুষের উপর আক্রমণ করতো, গাড়িতে আক্রমণ করতো। আমরা একটা গাছের তো ডালও ছিঁড়ি নাই, আমরা একজন মানুষকে তো কষ্ট দিইনি। রাস্তা বন্ধ করেছিল প্রশাসনের অনুরোধে আমরা আমাদের সদস্য সচিবকে পাঠিয়ে শান্ত করে, শিবিরের কেন্দ্রীয় নেতাকে পাঠিয়ে শান্ত করে আমরা মানুষের চলাচলের জন্য করে দিয়েছি। আমরা জনগণের সাথে থাকতে চাই। আমার নেতাকে আজকে এভাবে অপমান অপদস্থ করেছেন। আজকে মাওলানা আমিনুল ইসলামকে যেমন মানুষ সংসদে পাঠাবে, মৌলানা আব্দুর রহমানকে উপজেলায় নিরঙ্কুশ ভোট দিয়ে এই উপজেলা চেয়ারম্যান করবে আমাদের বিশ্বাস। এটার এটার দাঁত ভাঙ্গা জবাব তারা সেদিন পাবে ইনশাআল্লাহ।
স্যার, একটা প্রশ্ন, মাইক কি দেওয়া যায়? না, প্রশ্নটা মাইক সহই করতে চাই।
জি জি
না, আপনারা কইলে তো হইতো না, আমি জায়গা মতো বলছি।
জি ধন্যবাদ। জি বলেন। আর
আসসালামু আলাইকুম। আমি বড়লেখার একমাত্র সাপ্তাহিক বড়কণ্ঠ পত্রিকার সম্পাদক। এইখানে আমরা গত সংখ্যায় লিখেছি, সকল জরিপে আমিনুল ইসলাম এগিয়ে, পিছিয়ে নেই মিঠুও। তো আমার একটা কথা হচ্ছে যে আমি সম্পাদক হিসেবে জানতে চাই, মামু বাইকনার একটা কথা বলেছেন যে মামু কিভাবে বাইকনাকে বা বাইকনা কিভাবে মামুকে আক্রমণ করতে পারে, করে এই ধরনের সুন্দর পরিবেশ নষ্ট করতে পারেন, এটা আমাদের বোধগম্য নয়। আবার দ্বিতীয় আরেকটা কথা বলতেছি যে এই জুড়ি এবং বড়লেখা একানব্বই সাল থেকে আমাদের প্রার্থী বলেছেন কোনোদিন কোনো জায়গায় কোনো স্থানে জুড়ি এবং বড়লেখা এইভাবে আক্রমণ হয় নাই। আজকে কেন আক্রমণ হচ্ছে? এইটা কি পরাজয়ের ভয়ে না অন্য কোনো সন্ত্রাসী মেজাজের কারণে? এই প্রশ্নটা আমার। ধন্যবাদ।
জি ধন্যবাদ আমাদের রশিদ ভাইকে, উনি মূল্যবান বলেছেন। আমরা এই জন্য বললাম যে এতটাই একটা রাজনৈতিক সহাবস্থান আমাদের এখানে সুসম্পর্ক। আমি আপনাদেরকে আরেকটু বলি, আমি খবর পাওয়ার সাথে সাথে আমি কখনো সাধারণত আমাদের ভাইগনা হিসেবে নাসির মিঠু সাহেবকে ফোন কম দিই, যেহেতু উনি ব্যস্ত থাকেন। কালকে আমি এই ঘটনা প্রশাসনকে জানানোর পর ওনাকে ফোন দিয়েছি।
ওনাকে ফোন দেওয়ার পরে তিনি অস্বীকার করছেন, তিনি বলছেন যে না, উল্টা আপনাদের না, আপনি আমার কথা বিশ্বাস করেন, আপনি সরাসরি সেখানে আপনি খুঁজলেন, কিন্তু আমি পরবর্তীতে ঘটনা শুনলাম উনি নিজেই ছিলেন। এইভাবে উনি জ্বলন্ত মিথ্যাচারের আশ্রয় আমার সাথে নিয়েছেন। ঘটনার ওখানে যিনি ছিলেন তিনি আব্দুর রহমান ভাইকে নিজে টেনে নিয়ে গেছেন, অত্যন্ত প্রত্যক্ষদর্শী। আমরা ইনশাআল্লাহ আগামীকাল নির্বাচনের পরে এই প্রত্যক্ষদর্শীদেরকে আপনাদের সামনে নিয়ে আসবো, প্রত্যেকে স্টেটমেন্ট দিবে। এটা আমাদের আত্মবিশ্বাস আছে, আমরা বানিয়ে কথা বলার পছন্দ করি না। জামাত ইসলামীর রাজনীতির ইমেজ আছে হয়েছে, জামাত সততার সাথে রাজনীতি করে। আমি আমিরুল ইসলাম কোনোদিন মিথ্যাচারের আশ্রয় নেই। সুতরাং আমরা জলজান্ত প্রমাণ আপনাদেরকে দিব। আর খুবই দুঃখজনক, আত্মীয়তার সম্পর্ক থাকার পরও, রাজনৈতিক সহাবস্থান থাকার পরও যারা আজকে এটাকে কলুষিত করেছেন, এটার খেসারত রেশ তারাই একসময় বোধ করবেন। আমরা তাদেরকেও সেটা সুইসার করে দিতে চাই।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমি একটি কথা বলতে চাই। আমরা আমার আমাদের নমিনি মৌলানা আমির, আমরা এই নাসিরউদ্দিন মিঠু সাহেবকে দুই হাজার আঠারো সালে আমরা হুলিয়া নিয়ে আমরা এক একজন মানুষ পনেরো বিশটা ত্রিশটা মামলার আসামি ছিলাম। আমরা ওয়ারেন্টভুক্ত আসামি ছিলাম মাওলানা আব্দুর রহমান ভাই সহ। আমি বড়লেখা উপজেলা এই নাসিরউদ্দিন মিঠু সাহেবের নির্বাচনী সদস্য সচিব ছিলাম এই আসনে। এই বড়লেখার সাংবাদিক বন্ধুগণ সাক্ষী। ওনার কারণে আমরা মামলা হামলার শিকার হয়েছি। ওনার নির্বাচনের দায়িত্ব পালন করার কারণে আমরা মামলা মামলা হামলার শিকার হয়েছি। এই বিএনপির নেতৃবৃন্দরা নির্বাচনের এক সপ্তাহ আগে মোবাইল বন্ধ করে আত্মগোপনে চলে গিয়েছিলেন। উনি স্বয়ং আমার সাথে ছিলেন। নির্বাচনের আগের দিন পর্যন্ত উনি আমার সাথে বসে ওনার গাড়ি নিয়ে যেতে পারেন নাই, সিএনজি নিয়ে আমি মিটিং করেছি। অনেক নেতা আজকে দিনে ওনার ডাইনে ভাবে বসা থাকে, সেই নেতাগুলাকে উনি ফোন দিয়ে পান নাই কখনো। এই নাসিরউদ্দিন মিঠু সাহেব উনি ওনার প্রতি এত স্যাক্রিফাইস আমরা করলাম, এত রিস্ক নিলাম। এই ওনার নির্বাচন করতে গিয়ে আমরা মামলার শিকার হলাম, মিথ্যা মামলার শিকার হলাম। পরবর্তীতে আজকে উনি আমাদের সাথে যে অন্যায় এবং অবিচারটুকু করলেন, আমরা আপনাদের কাছে বিচারটুকু এটা দিলাম। এত নির্লজ্জ এবং এত আপনার নির্দয় নিষ্ঠুর মানুষ এই জুড়ে বড়লেখার মানুষ সে আপনার প্রতিনিধি হবেন আমরা আশা করতে পারি না। আমি অনুরোধ রাখবো আমাদের ভাইকে ধৈর্য ধরেন, আমরা আমাদের নির্বাচনী সামগ্রিক কার্যক্রমে আমরা আধুনিক করব। আমরা কোনো প্রতিহিংসা নয়, আমরা প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ একটি সুন্দর নির্বাচন আমরা আশা করছি। এই প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিযোগিতাপূর্ণ নির্বাচনে যিনি এমপি নির্বাচিত হবেন আমরা তাকেই বরণ করে নেব ইনশাআল্লাহ। আমরা কোনো ধরনের অন্যায় এবং বেআইনি কোনো ধরনের কার্যক্রমের দিকে আমরা যাব না। দেশবাসী, জুড়ি বড়লেখার মানুষ তার জবাব ইনশাআল্লাহ আগামীকালকে দিবে। আমরা আমাদের মনের কষ্টগুলো আপনাদের জন্য শেয়ার করলাম। আপনারা প্রয়োজন হলে নাসিরউদ্দিন মিঠু সাহেবকে আমাদের এই বক্তব্যগুলো শোনাবেন যে আমরা যা বলেছি সত্য বলি বললাম না মিথ্যা বললাম। আজকের এই নাসিরউদ্দিন মিঠু আপনি যে কাজ আমাদের সাথে করেছেন এটা জুড়ি বড়লেখার জনগণ এবং আমরা স্মরণ রাখবো ইনশাআল্লাহ। আমাদের এখানে সমাপ্ত সংবাদ।